হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে আলোচনা করব 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 কেমন যাবে। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে ধনু রাশি বা Saggitarious সাইন। ধনু রাশি বা Saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। ধনু রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 আপনাদের ক্ষেত্রে কেমন যাবে অর্থজীবন, কেমন যাবে কর্মজীবন, আপনি অবশ্যই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, এবং প্রতিকার কি করবেন সবই কিন্তু এই ভিডিওতেই পাবেন। প্রথমেই বলবো, ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 ঠিক এই সময়টার মধ্যে আপনি যে কোনো ক্ষেত্রে দেখবেন অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, বাধ্য হবে নিতে, মানে নিতে হবে। আর যে কারণে আপনার মধ্যে একটা চাপ, উদ্বেগ এগুলো আসতে পারে। এক্ষেত্রে আপনার মন এবং চিন্তাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে সমস্যায় পড়েন তাহলে কোনো প্রবীণের সাহায্য নিতে পারেন। এক্ষেত্রে বলবো আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগের যে জায়গাগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি কিছু নিয়ে কোনো অস্থির বোধ করছেন তাহলে আপনি আপনার কিছু অর্থ নিজের জন্য ব্যয় করতে পারেন। আপনার বন্ধুদের সাথে কিছুটা আনন্দের মুহূর্ত কাটিয়ে আসতে পারেন। এরই মাধ্যমে দেখতে পাবেন আপনি আপনার জীবনের যে গুরুত্বপূর্ণ অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত যেটা আপনি নিতে গিয়ে ব্যর্থ হচ্ছিলেন, সেক্ষেত্রে সফলতা লাভ করবেন। যদি আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে হয়তো থাকতে ইচ্ছুক হচ্ছিলেন, স্থায়ীভাবে বসবাস করতে চাইছিলেন, যদি তার জন্মকুণ্ডলিতে কোনো চোখ থেকে থাকে তাহলে এই সময়টাই দেখবেন এই ক্ষেত্রে সফলতা পাওয়ার একটা জায়গা থাকবে। কারণ আপনার ইচ্ছার ক্ষেত্রে রাহুর যে অবস্থান, যে কারণে দেখবেন এই ভালো যোগগুলো কিন্তু তৈরি হবে। এই সময়টাই যদি আপনি বেশি করে চেষ্টা করছেন বিদেশে যাওয়ার, সেই স্বপ্ন যদি আপনার মধ্যে থেকে থাকে সেটা পূরণ হতে চলেছে। শরীর অবস্থানের ওপর ভিত্তি করে কর্মক্ষেত্রে আগে কঠোর পরিশ্রম করেছেন কিন্তু ফল পাননি, তার ফলটা কিন্তু এই সময় আপনি পাবেন। আপনি পদোন্নতি পাবেন, উন্নতি করতে পারবেন, পরিবারের সদস্যরাও আপনাকে নিয়ে গর্বিত বোধ করবেন। এর ফলে আপনি পরিবারে আপনার হারানোর সম্মান ফিরে পাবেন। এক্ষেত্রে শিক্ষার্থীদের বলবো কঠোর পরিশ্রম করুন আর অবশ্যই তার ভালো ফলটা আপনি দেখতে পাবেন। আপনার যদি খারাপ সঙ্গ কারোর থেকে থাকে তাহলে বলবো সেখান থেকে সরে আসার চেষ্টা করুন, নিজের মনটা ব্যবসায় দেওয়ার চেষ্টা করুন। দেখুন এই সময়টা ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটাই ভালো ফল লাভ করবেন। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যারা ধনুরাশির মানুষ রয়েছেন, বিশেষ করে 29শে জুলাই থেকে দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে মানসিক এবং শারীরিক দুটো ক্ষেত্রে একটা ক্লান্তি আসবে। কিছু বিশ্রাম প্রয়োজন, পুষ্টিকর খাবার গ্রহণ করার প্রয়োজন, শক্তির মাত্রাটা বাড়ানোর প্রয়োজন, উন্নত করার প্রয়োজন। স্বাস্থ্যের জন্য বিশেষভাবে ভালো। আর্থিক বিষয় একটু এই সময়টা দেখতে পাবেন যথেষ্ট ভালো জায়গা, স্ট্রং অবশ্যই আছে যদি আপনি আপনার বুদ্ধিমত্তাকে ব্যবহার করতে পারেন। এই সময়টাই বেশ কিছু গ্রহের দৃষ্টি আপনার আয় ঘরে পড়বে, যেখানে আপনার আয়ের জায়গাটা বাড়িয়ে দেবে এবং সঞ্চিত সম্পদ বাড়ানোর জায়গাটা, সুযোগটা আসবে। এই সময়টাই দেখতে পাবেন আপনার ঘরোয়া যে কাজ, যে দায়িত্ব, সেগুলো আপনি পূরণ করতে পারবেন। যদি কোনো কারণে আপনি এগুলোকে উপেক্ষা করেন, না চাইলেও কিন্তু আপনার পরিবারের সদস্যদের বিরক্ত করতে পারেন। আপনার কাজ, আপনার অগ্রগতি দেখে আপনার যে সহকর্মী আছে তারা কিন্তু একটু ঈর্ষান্বিত বোধ করতে পারেন কাজের জায়গায়। তার একটা আশঙ্কা থাকছে, সতর্ক থাকবেন এবং তাদের সমর্থন পেতে কিন্তু একটু সমস্যা আছে এই সময়টায়। আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। এবং আপনারা দেখতে পাবেন এই সময়টার মধ্যে যে আপনি অনেক কোনো বিষয় বোঝার ক্ষেত্রে হয়তো আগে থেকে অনেক অসুবিধার মধ্যে পড়েছিলেন, বুঝতে পারছিলেন না, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত জীবনে যে উত্থান পতন চলছিল সেখান থেকে নিজেকে বের করতে পারবেন, পুরোপুরি সফল হতে পারবেন, যে কারণে আপনি পড়াশোনায় আরো ভালো করে মনোনিবেশ করতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওম গোরাবে নমঃ যদি পারেন তো 21 বার করে জপ করতে পারেন। যদি পারেন শনিবারের দিন রাহু গ্রহের জন্য হবনযজ্ঞ করতে পারেন। অনেক ভালো ফল কিন্তু আপনারাই লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।